হ্যালো গাইস, এই হলো আমাদের প্রিয় ক্যাম্পের বাজার। দেখেন সবজি, দুপুরবেলা প্রচন্ড সবজি। আমি দুপুরবেলা আসছি বাজার করতে। তো এখন এই যে দেখেন আমাদের এই যে আমার মিতা, আমার বস, এ ভাইয়ের কাছে অনেক ধরনের সবজি। ভাই কিছু কইবেন? সবজির এখন অবস্থা কেমন?
বেশি ভালো না।
বস একটা দুধের বোতল দেওয়া যাইতেছে, এটা কি দেশি গরুর দুধ? বোতল লাল দিয়ে দেন না। হ্যাঁ প্রিয় ভাইরা আইলে দেশি গরুর দুধও পাইবেন, খুব সুন্দর। এই যে আমার ভাই অনেক ধরনের দেখেন পটল, কারকল, বেগুন, শসা, বেগুন, তারপরে শালকুমড়া, লচ্চ, অনেক কিছু আছে। দেখেন দেশি বিদেশি কাঁচা লঙ্কা আছে, ডাটা আছে। এই যে আমার একজন বস, বস এটা বস, ব্যবসা ট্যাবসা ভালোই চলছে, সবজির দামটা কমছে নি অক্ষণ? তাহলে দর্শকরা যাতে আমাদের ক্যাম্পের বাজার আইয়ে বাজার করতো।
তিরিশ কেজি ঢেঁড়স, বিশ কেজি কারকল, তিরিশ ঢেঁড়স বিশ, পটল চল্লিশ,
হ্যাঁ আচ্ছা, তাহলে তো দাম কমছে, ঠিক আছে, ধন্যবাদ। গাজর কত?
গাজর দিলাম পঞ্চাশ কেজি।
পঞ্চাশ টাকা কেজি। তাহলে বাজার কম। আমাদের ক্যাম্পের বাজার খুব সুন্দর। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মাল খালি বেচা, সেল ভালো, ভালো সেল চলছে, যার কারণে বাজার খালি। এই যে আমাদের সবজি ব্যবসায়ী, বেচা কিনি বন্ধ, দোকান বন্ধ, বেচা কিনি ভালো নেই। এই যে দেন দর্শকরা কেমন খুশি, প্রিয়, thank you. হ্যাঁ সকাল থেকে আজ কিতে পাচ্ছেন বড় ভাই?
লাইন করছি।
ভালো সেল হয়ে গেছে না? মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে সব সেল হয়ে গেছে, আপনারা লসে আছেন। এই হলো আমাদের মাংস, মাংস দোকান। দেখেন পোলট্রি এখানে মোটামুটি খালি, ভিতরে আছে অনেক পাইকারি হোলসেল সবকিছু দেওয়া হয়, ঠিক আছে না ভাই? হোলসেল সবকিছু। রেট কেমন আছে এখন পোলট্রি? পোলট্রির রেট কত? একশো ষাট টাকা, একশো তিরিশ টাকা দিত না, এটা লং, তাহলে একশো ষাট টাকা রেট না এটা? ঠিক আছে। এ আমার দাদা ভাই, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনারও মোটামুটি সেল ভালো না? ঠিক আছে, এটা লং ভিডিও তো। এই যে কচু দেখেন, আমাদের এখানে কচু আছে খুব সুন্দর। প্রিয় ভাইরা যেখানে আসবেন, বিশাল বড় আমাদের ক্যাম্পের বাজার, ভালো সবজির বাজার, প্রিয় কলিজার টুকরা ভাই। এই হলো আমাদের শুটকি বাজার, দেখছেন শুটকি মাছ, এই যে মাছ আছে দেখছেন, টাক্কা মাছ। আমার মাছ ব্যাপারী ভাই, এই যে শুটকি, এই যে অনেক বিভিন্ন রকমের শুটকি আছে। একমাত্র আমাদের ক্যাম্পের বাজারে আসবেন, সবকিছু পাইবেন। দেখেন আমাদের দাদা ভাই, এখানে অনেক আইটেমের শুটকি আছে। এই হলো মাছ বাজার, এই হলো আমার আরেকটা ভাই, এই যে ভাই বড় ব্যবসায়ী। শুটকির রেট টেট কমছে নি ভাই? হ্যাঁ হ্যাঁ, কমছে কমছে। এই যে ইলিশ, লোনা, শুটকি সব কিছু আছে। মাছের মাছের কথাটা কম। এখানে এই যে মাছ ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, সব ধরনের মাছ আছে। অনুষ্ঠানের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য আসলে পাওয়া যাইব। ঠিক আছে, ঠিক আছে। হ্যালো গাইস, আজ আসলাম আমাদের প্রিয় ক্যাম্পের বাজার। অনেক ধরনের সবজি, শুটকি, মাছ, এভরিথিং সব কিছু পাওয়া যায় এখানে। বিশাল বড়, এখানে কোনো রেগুলার বাজার হয়, সকাল বিকাল দুপুর সবসময় বাজার হয় এখানে। এমন না যে সাপ্তাহিক না, রেগুলার বাজার। তো সবাই আসবেন রেগুলার বাজারে, সব কিছু পাওয়া যায়। সকাল ভোর চারটা থেকে শুরু হয়, রাত্র প্রায় দশটা এগারোটা অবধি সব কিছু পাওয়া যাবে এখানে। বিভিন্ন ধরনের সবজি সব কিছু পাওয়া যায়, মাছ, মাংস, এভরিথিং। প্রিয় ভাইরা, আমি তো বাজার করছি, আমার ব্যাগ ফেলাই যাইতেছি। এই হলো আমার ব্যাগ, আমিও বাজার করলাম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। রাখি, ধন্যবাদ।